ভয়াবহ অগ্নিকাণ্ডে গম খেতে পুড়ে ছাই বিঘা বিঘা জমি। মুর্শিদাবাদের ডোমকলের শ্রীকৃষ্ণপুর দাইরপাড়া এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে বিঘার পর বিঘা গম ক্ষেত পুড়ে ছাই হয়ে গেছে। বৃহস্পতিবার দুপুরে আচমকা আগুন লাগে এবং মুহূর্তের মধ্যে তা ছড়িয়ে পড়ে। স্থানীয়দের অনুমান, পাশের জমিতে গমের কাঠি পোড়ানোর কারণে আগুন ছড়িয়ে পড়ে। খবর পেয়ে দমকল পৌঁছানোর আগেই বিশাল ক্ষতি হয়ে যায়।
কেউ আটকাতে পারবে না।
চাষিদের দাবি, এই অগ্নিকাণ্ডে লক্ষ লক্ষ টাকার ফসল নষ্ট হয়েছে।
কাটা মারা থাকলে হয়তো আগামী কাটি নিলে কাটা
ঘটনার তদন্ত শুরু করেছে প্রশাসন।
হয়ে গেল।
ভয়াবহ অগ্নিকাণ্ডে গম খেতে পুড়ে ছাই বিঘা বিঘা জমি। মুর্শিদাবাদের ডোমকলের শ্রীকৃষ্ণপুর দাইরপাড়া এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে বিঘার পর বিঘা গম ক্ষেত পুড়ে ছাই হয়ে গেছে। বৃহস্পতিবার দুপুরে আচমকা আগুন লাগে এবং মুহূর্তের মধ্যে তা ছড়িয়ে পড়ে। স্থানীয়দের অনুমান, পাশের জমিতে গমের কাঠি পোড়ানোর কারণে আগুন ছড়িয়ে পড়ে। খবর পেয়ে দমকল পৌঁছানোর আগেই বিশাল ক্ষতি হয়ে যায়। চাষিদের দাবি, এই অগ্নিকাণ্ডে লক্ষ লক্ষ টাকার ফসল নষ্ট হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে প্রশাসন। ভয়াবহ অগ্নিকাণ্ডে গম খেতে পুড়ে ছাই বিঘা বিঘা জমি। মুর্শিদাবাদের ডোমকলের শ্রীকৃষ্ণপুর দাইরপাড়া এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে বিঘার পর বিঘা গম ক্ষেত পুড়ে ছাই হয়ে গেছে। বৃহস্পতিবার দুপুরে আচমকা আগুন লাগে এবং মুহূর্তের মধ্যে তা ছড়িয়ে পড়ে। স্থানীয়দের অনুমান, পাশের জমিতে গমের কাঠি পোড়ানোর কারণে আগুন ছড়িয়ে পড়ে। খবর পেয়ে দমকল পৌঁছানোর আগেই বিশাল ক্ষতি হয়ে যায়। চাষিদের দাবি, এই অগ্নিকাণ্ডে লক্ষ লক্ষ টাকার ফসল নষ্ট হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে প্রশাসন।
কেউ আটকাতে পারবে না। কাটা মারা থাকলে হয়তো আগামী কাটি নিলে কাটা কাটা।